গাল খাওয়া বক্তা, সবাই জানে। ওই জন্য আমি ঘা করে দেবো, সকালবেলায় মহলম লাগাবেন। ওষুধটা লাগানোর দায়িত্ব আপনার। সেই ওষুধ কিন্তু ওষুধ দোকানে পাবেন না, আপনার হৃদয়ে পাবেন। ওই ওষুধ মানুষের হৃদয়ে আছে। সর্বপ্রথম এখানে আলেম উলামারা আছেন, আপনারা সকলে আছেন, নামাজি দিনদার ভাইরা আছেন। ইসলামে মেলা জায়েজ না হারাম? কথা বলে না, হারাম। সর্বপ্রথম এই জলসায় যেটা হারাম কাজ হয়েছে সেটা হচ্ছে রাস্তায় মেলা বসানো। আমাকে যারা দাওয়াত দেয়, জেনে শুনে দাওয়াত দেয়, ভেবে বুঝে দাওয়াত দেয়। ইসলামে মেলা কেন হারাম? নারী পুরুষ, পর নারী আর পর পুরুষ যদি এক কাছে হয়, তৃতীয় নম্বর ব্যক্তি যার হাজিরি হয় তার নাম হচ্ছে শয়তান। আর কোরআনে সূরা ইউসুফের প্রথম পৃষ্ঠাতেই আছে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। আমি যখন ঢুকলাম, গাড়িটা ভুল করে ঢুকিয়েছিল, যাই হোক মেলার মধ্যে দিয়ে পেরিয়ে গেলাম। ছেলে মেয়ে সব একসাথে বাজারে ঘুরছে। ঠিক বললাম না ভুল বলছি? এখানে শয়তানের কাজ কি? পাঁচটা ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে, ওই মেলাতে ঘুরছে, পাঁচটা যুবতী বিটি ছেলে ঘুরছে। শয়তান এদিকে বললে এ তো ভিড় ভাট্টা আছে, অসুবিধা নাই, একবার চালিয়ে দিয়ে মেরে দিয়ে পালিয়ে গেল। কথা বুঝাতে পারলাম না পারলাম না? এটা হচ্ছে শয়তানের কাজ। এরপর আমাদের গুদা বাংলায় আছে, হিন্দিতে একটা কথা আছে, হাসি তো ফাঁসি। এই হাত মারাতে যদি কোনো মেয়ে একবার হেসে দেয় তা সে ফেসে গেল। তারপরে এই হারাম করা জলসায় সারা রাত বসবে না, খালি ওর পেছনে ঘুরে বেড়াবে ফোন নম্বরটা লিবার জন্যে। তো শয়তান কত ভালো কাজ করে সেখানে। ওই জন্যে মেলা হারাম। শুধু মেলা নয়, যে কোনো স্থানে নির্জনে একটা নারী পর নারী আর পর পুরুষ যদি এক কাছে হয়, শয়তান সেখানে এন্ট্রি মেরে দেয়। আপনাদের অনেকের মনে মনে হবে, অলিরা আপনাদের মতো মৌলবীরা আপনাদের কাছে হাজির হলে গোলমাল, আমার মতো মৌলবীরও নিয়ত গোলমাল হবে। আমি মা বোনের দিকে আপনার দিকে বলে যাচ্ছি, যদি বলেন আপনারা তো অলি লোক, নামাজ পড়েন, পরেশগার, হাদিস কোরআন জানেন, আপনাদের নিয়ত কেন খারাপ হবে? আচ্ছা, নবীরা নিষ্পাপ না নিষ্পাপ নয়? জোরে বলুন। নবীরা জান্নাতি, নবীরা নিষ্পাপ। সূরা ইউসুফে আছে, ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বি। কোরআন এটা।
ইউসুফ নবী বলছেন, যখন জুলাইখা আমার সামনে বেবস্ত্র হয়ে দাঁড়ালো, কিছুক্ষণের জন্য শয়তান আমাকে ধোকা দিয়েছে, আমার আল্লাহ আমাকে বাঁচিয়েছেন। ইউসুফ নবী বলেছে সেই নারীকে, ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। আমার আল্লাহ আমাকে কুয়ো থেকে তুলে বাদশার ঘরে লালিত পালিত করেছে, আমার আল্লাহ মেহেরবানি করেছে, আমি কেমন করে জুলুম করতে পারি? ইউসুফ নবীকে আল্লাহ তাআলা নিজের কুদরতে বাঁচিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আপনার আমার যা আমল, আল্লাহ আমাদেরকে বাঁচাবে না। নিজেদের আমলে নিজেদের সেফটিতে বাঁচতে হবে। আর সেফটি হচ্ছে যেখানে হারাম কাজ হবে সেটা ইসলামে দাখিল হবে না। এখনই মহসিন ভাই দোয়া করে গেল, আমার কাছের মানুষ, অনেক জলসা করি একসাথে, মুর্শিদাবাদ জেলায় প্রায় জলসাই থাকে, দোয়া করে গেল। আমি বলছি দোয়া কবুল হবে না, তার কারণ মেলা যেখানে জিনার মতো পাপ হয়, আপনি আমি মনে করি সাধারণ লোক ভাবে জিনা করা মানে হচ্ছে শারীরিক সম্বন্ধ, না, নট হাতের জিনা, চোখের জিনা, মুখের জিনা, কানের জিনা, নফসের জিনা, পায়ের জিনা, শারীরিক জিনা। বাজারে যে ছেলেটা চোখের দ্বারা একটা মেয়েকে খারাপ নজরে দেখলো, ওটা চোখের জিনা হবে, পাপের নজরে দেখলো। আপনি একটা মেয়েকে দেখলেন, আমি তো দেখলাম এরা এমনি ঘুরতে পাই না, দেখছি মেলাটায় ঠোঁট পালিশ, গাল পালিশ, চুল ফেলিয়ে নতুন মনে হচ্ছে আর বিয়ে ঘর, এমন ড্রেস পরে মেলাতে ঘুরছে। আমি গাড়িতে বসে দেখলাম, আমি চিন্তা করলাম এই যতগুলো মহিলা নিজেদের শরীর দেখিয়ে এই বাচ্চা বালিক মহিলারা ঘুরে বেড়াচ্ছে, শুধু এরা পাপী নয়, এদের মা এদের বাবা সবাই পাপী। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, কেন তুমি বলেছো এই ড্রেসটা পরে যা, তুমি বলনি যে মেলা তো যাওয়া যাবে না। কটা কয়েক হাজার লোক বসেছে আমার মাদ্রাসায় জলসায় যাবেন, দু বছর তিন বছর পর পর জলসা করি, কুড়ি হাজার পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার লোক খানা খায়। একটা মেয়ে রাস্তায় দেখাতে পারবেন না, চারটা চায়ের দোকান ছাড়া অন্য কোনো দোকান দেখাতে পারবেন না। এটা চ্যালেঞ্জ দিলাম। মেয়েরা মহিলারা কোনখানে বসে জলসা শুনল, এক কেজি করে বিরিয়ানির প্যাকেট প্রত্যেকটা মহিলার কাছে পৌঁছায়, কিন্তু জানে না কোথায় বসে শুনলো। আর তাদের রাস্তাও চলার আলাদা, জলসায় আসার বাড়ি যাওয়ার রাস্তাও আলাদা, সেখানে পুরুষদের এন্ট্রি নাই। চল্লিশটা থানার পুলিশ বাবুরা থাকে সেফটি দেবার জন্য।
বড় কষ্ট লাগে, আপনি নারীর মর্যাদা বুঝেননি। আমি কালকের জলসা কাঁথিতে ছিলাম, দীঘার কাছে, এইখান থেকে পাঁচশো কিলোমিটারেরও বেশি রাস্তা আপনার এখান থেকে হরিহরপাড়া থেকে আপনি মারেন দীঘা, বুঝতে পারবেন চারশো সাড়ে চারশো পাঁচশো কিলোমিটার রাস্তা হবে এখান থেকে। আমি সেইখানে ছিলাম জলসায়। আমি কালকে বলেছি যে মুসলিম সমাজ এক টাকা চকলেটের ইজ্জত বুঝেছে, কিন্তু নিজের বিটির, নিজের বিবির, নিজের মায়ের, নিজের বোনের ইজ্জত বুঝেনি। এক টাকা চকলেট হরিহরপাড়া বাজারে কেউ যদি প্লেটে করে ছিলে বিক্রি করে, কেউ কিনবে না। ঠিক বললাম না ভুল বললাম? কেন? এটাই মাছি বসেছে, এটাই ধুলো পড়েছে, আপনি কিনবেন না, তার ইজ্জত নষ্ট খালি প্যাকেট থেকে ফেলে দেওয়ার কারণে। তুমি ভেবে দেখো, আল্লাহ তাআলা কোরআনে এত ইজ্জত দিয়েছে নারী, পুরুষদের নামে একটাও সূরা নেই গোটা কোরআনে, নারীদের নামে একটা সূরা আছে, সূরা নিসা। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে আল্লাহ তাআলা নারীর মর্যাদা, নারীর ইজ্জত মা আল্লাহ চিনিয়েছেন, বোন চিনিয়েছেন, ফুফু চিনিয়েছেন, ফুপা চিনিয়েছেন।